মারাত্মক একটা ডেঞ্জারাস সিচুয়েশন তৈরি হবে, ব্লান্ডার হয়ে যাবে ভাই, ব্লান্ডার হয়ে যাবে। বিলিভ it or not, যদি রিয়েল হয়, সত্য হয়, কোনো আপত্তি নেই, কিন্তু এই যে সত্যতা যাচাই করার যে মানসিকতা, যে চিন্তা, যে চিন্তার বোধ, এটা আমাদের থাকতে হবে। হ্যাঁ, আমরা আসলে প্রত্যাশা করি যে সেনাবাহিনী তাদের যে দায়িত্ববোধের জায়গা, তাদের যে প্রফেশনালিজম, সেই জায়গা থেকে তারা যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে যারা অপরাধী, এই অপরাধীদেরকে শাস্তির মুখোমুখি করার যে সকল স্টেপ রয়েছেন, প্রক্রিয়া রয়েছে, সেগুলো তারা অবশ্যই পালন করবে। তবে আমি বা আমার দল, আমরা স্পষ্ট করে বলি, সেনাবাহিনী বাংলাদেশের অহংকার, বাংলাদেশের গর্ব। যাদের কাঁধে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের দায়িত্ব অর্পণ করেছি, তারা স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী। সেনাবাহিনী আসলে কোনো অপরাধ করেন না বা করার সুযোগ নেই। সেনাবাহিনী সবসময় দেশের পক্ষে, জনগণের পক্ষে। প্রবলেমটা হচ্ছে সেনাবাহিনীর কতিপয় বিপদগামী সদস্য তারা অপরাধে জড়িয়ে সেনাবাহিনীর গায়ে কলঙ্ক লাগায়, কলঙ্কের দাগ লাগায়, যেটা বিগত সময়েও দেখেছি, এখনো হচ্ছে। আমরা আশা করব এই যে বিগত সময়ে যাদের এই বিপদগামী কর্মকাণ্ডের কারণে সেনাবাহিনীর গায়ে কলঙ্কের দাগ লেগেছে, এই সকল অপরাধীদের পক্ষে কেউ কোনো পর্যায়ে কোনো অবস্থায় যাতে সাফাই না গায়। ধরেন যে ক্রিমিনাল অফেন্স করার পরেও তাদেরকে এক প্রকারের দায়মুক্তি দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে যথাযথ কোনো স্টেপ নেওয়া হয় নাই, অ্যাকশন নেওয়া হয় নাই, এরকম কোনো কর্মকাণ্ড যাতে ভবিষ্যতে না ঘটে সে বিষয়ে আমাদের সতর্ক এবং সজাগ অবস্থান থাকবে। আমরা মিলিটারি বা আমাদের ডিফেন্স বা আমাদের সেনাবাহিনীর কাছে সবসময় আমরা আশা করি, প্রত্যাশা করি, আপনারা জনগণের হয়ে, দেশের হয়ে আপনারা কাজ করেন এবং কাজ করবেন। আপনাদের কাছ থেকে আমরা এই প্রফেশনালিজমের জায়গা থেকে যে দায়িত্ববোধ, এই দায়িত্ববোধটা আমরা সবসময় প্রত্যাশা করি। তবে এখানে আমি সরকারের যে দায়িত্ব দুর্বলতার বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। দেখেন, 5ই আগস্টের পরে আমাদের প্রত্যাশা ছিল, জনগণের আকাঙ্ক্ষা ছিল যে সরকার চেয়ারে বসে যারা এই দেশকে বিগত 15 বছর ফ্যাসিবাদ হয়ে ওঠার পিছনে, আওয়ামী লীগকে একটা দানবীয় শক্তি হয়ে ওঠার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, যারা পিছন থেকে কুশীলব হয়ে কাজ করেছে, এই দাগি অপরাধীদের বিরুদ্ধে সরকার যথাযথ অ্যাকশন নেবে, তাদেরকে পাকড়াও করবে, বিচারের মুখোমুখি করবে। কিন্তু সত্যিকার অর্থে দেখেন, 5ই আগস্টের পর থেকে এক থেকে এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও এই সরকার এই অপরাধীদের বিরুদ্ধে সেরকম কোনো অ্যাকশন নেন নাই, কোনো স্টেপ নেন নাই, দৃশ্যমান কোনো অ্যাক্টিভিটিও আমরা এই সরকারের পক্ষ থেকে আমরা লক্ষ্য করি নাই। বরঞ্চ আমরা দেখেছি যারা বিগত 15 বছর আওয়ামী লীগের দানব হয়ে ওঠার পিছনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কাজ করেছে, সহযোগিতা করেছে, এই শক্তিগুলোকে এখনো এক প্রকারের দায় মুক্তি দেওয়ার একটা অবস্থা এই সরকারের মধ্যে আমরা প্রকটভাবে লক্ষ্য করছি। আওয়ামী লীগের যারা দানব ছিল, আওয়ামী লীগের আমলে যারা সবচাইতে কুখ্যাত সন্ত্রাসী অপরাধী ছিল, তারা কিন্তু এখনো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। অনেকাংশে আমরা দেখছি যারা আওয়ামী আমলের সুবিধাভোগী, এদেরকে ডেকে ডেকে বড় বড় চেয়ারে বসানো হচ্ছে, প্রমোশন দেওয়া হচ্ছে, অ্যাডভাইজার বানানো হচ্ছে। তো এই যদি ওই অবস্থা, তাহলে এই সন্দেহ করার একটা যৌক্তিক কারণও থেকে যায় যে নির্বাচনের আগে সরকার এখন মিলিটারির পার্সোনেলদের বিরুদ্ধে যে ধরনের অ্যাকশন নিচ্ছেন বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করছেন, এই বিষয়টার মাধ্যমে সরকার আসলে নির্বাচনকে বিলম্বিত করার কোনো মানে ষড়যন্ত্র রয়েছে কিনা, এটা জনমনে একটা সংশয় সন্দেহের উদ্রেক হয়েছে। এটা যে আমার জায়গাতে তা না, জনগণ এটা মনে করছে। এই কাজটি সরকারের আরো 6 মাস আগে করা দরকার ছিল। তো তারপরেও আমরা যেহেতু দেরিতে হলেও তারা অ্যাকশন নিয়েছেন, যথাযথ প্রক্রিয়া মেনটেন করে তারা স্টেপ নিয়েছেন, আমরা সরকারকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু সরকারের মধ্যে জনগণের মধ্যে যে সংশয় সন্দেহের উদ্রেক হয়েছে, এটা যথাযথ ব্যাখ্যা আমরা সরকারের কাছে প্রত্যাশা করি। সরকারকে অবশ্যই এই ব্যাখ্যাটা দিতে হবে, কারণ সরকারের মধ্যে এই সদিচ্ছা থাকলে, সরকারের মধ্যে এই সৎ মানসিকতা থাকলে, সরকার কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে যারা কুখ্যাত সন্ত্রাসী অপরাধী, বিগত ফ্যাসিবাদী আমলে যারা আসলে আওয়ামী লীগের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগী ছিল, তাদের বিরুদ্ধে সরকার অ্যাকশন নিতেন। অ্যাকশন নিচ্ছেন না। আওয়ামী লীগের অন্যতম সহযোগী 14 দল Jatio Party, এদের বিরুদ্ধে সরকারের কোনো অ্যাকশন নেই, বরঞ্চ সেনা পাহারাই তাদেরকে এক প্রকারের মানে জামাই আদর করা হচ্ছে, তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশ বাহিনী দিয়ে প্রোটোকল দেওয়া হচ্ছে, প্রোটেকশন দেওয়া হচ্ছে। তো এই যদি ওই অবস্থা, তাহলে তো আমরা বলতে বাধ্য হব। আজকে দেখেন আওয়ামী লীগের আমলের কয়জন বড় বড় নেতাকে গ্রেপ্তার করা হয়েছে? 1%ও না, বরং লোক দেখানো হলেও যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তার 90% ইতিমধ্যে জামিনে বেরিয়ে গেছেন। এই যদি অবস্থা, তাহলে এই যে সংশয় সন্দেহ, মানে যে সন্দেহ এবং সংশয় তৈরি হয়েছে জনমনে, এগুলো কিন্তু আমরা উড়িয়ে দিতে পারি না। তো এই জায়গা থেকে আমি মিলিটারিকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। তাদের যে মুভ, তাদের যে ইতিবাচক মুভ, এই মুভটা অবশ্যই দেশ ও জাতির কল্যাণে ভালো ভূমিকা রাখবে, ভালো কিছু বয়ে আনবে। এমনকি গতকালকে সেনাবাহিনীর পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে তারা কিন্তু স্পষ্ট করে বলেছেন যে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না, নো কম্প্রোমাইজ, জাস্টিসের সাথে কোনো কম্প্রোমাইজ তারা করবে না। তো এই জায়গা থেকে এগুলোকে আসলে নেতিবাচকভাবে তুলে ধরার কোনো সুযোগ নেই। তবে আমার একটা জিনিস আসলে খুব অবাক লাগে যে বিদেশে কিছু ব্যক্তি বসে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় তারা যেভাবে সেনাবাহিনীর মধ্যে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, বক্তব্য দিচ্ছেন, এগুলো আসলে আমাদের জন্য কারোর জন্যই মঙ্গলজনক নয়। এটি আমাদের বোঝা উচিত। আমি গতকাল রাতে একটু আর্লি ঘুমিয়ে গেছিলাম, সকালে ঘুম থেকে উঠে মোবাইল খুলে দেখি 4-5টা কু হয়ে গেছে রাতে। আমি স্ক্রল করলাম সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, দেখলাম রাত 3টায় একটা কু হয়েছে, 4টায় একটা কু হয়েছে, ভোর 5টায় একটা কু হয়েছে। তো এতগুলো কু হওয়ার পরে সকালে না জানি কি রক্তের বন্যা বয়ে গেছে। তো এটা এই জন্যই বললাম যে আমাদেরকে অ্যাওয়ার হতে হবে, সচেতন হতে হবে, আবেগে গা ভাসালে হবে না। ধরেন বিদেশের মাটিতে বসে সাগর সাহেব আহ্বান করছে যে এই রাত 4টায় কু হচ্ছে, সেনাবাহিনী এই যে ক্যান্টনমেন্ট থেকে এপিসি নিয়ে বের হচ্ছে, আপনারা রাজপথে নেমে আসেন। এই যে একটা বক্তব্য, এই বক্তব্যের মাধ্যমে বাংলাদেশে আমাদের জনগণ তো সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে অধিকাংশ আবেগের উপর নির্ভর করে ব্যবহার করে, অনেকে জাস্টিফাই করে না, অনেকে মানে জানেও না যে এটা সত্য না মিথ্যা। এই জানা যে জায়গাটা, এই জায়গাটা খুব একটা নিজের মধ্যে নেই। তো এরকম আবেগী জনগণ আসলে কখন কি করে বসে I don't know. তো এই বিষয়গুলোতে আমাদের অতি সতর্ক এবং সজাগ থাকা জরুরি। আমি কাউকে ব্লেমিং করতে চাই না, কারো বিরুদ্ধে বলতে চাই না, আমি শুধু একটা কথাই বলতে চাই, যারা এই ধরনের আহ্বান করছেন তারা কেন দেশে আসছেন না?
সাগর সাহেব ধরেন যে সেই কানাডাতে বসে আহ্বান করলেন যে আপনারা রাজপথে নেমে আসেন, যদি একই সাথে সাগর ভাই ওই ব্যাগ ট্যাগ গুছিয়ে এয়ারপোর্টে রওনা দিতেন আর বলতেন যে এই যে ভাইরা আমি ব্যাগ নিয়ে রওনা দিয়েছি বাংলাদেশে, আমি শাহজালাল বিমানবন্দরে নেমে আমি ওখানে ওই যে জাহাঙ্গীর গেটে অবস্থান নিব, আপনারা আসেন, তাহলে আমি বলতাম যে ঠিক আছে, যেহেতু সাগর ভাই রওনা দিয়েছে আমাদেরও এখন রাজপথে নেমে আসা উচিত। তিনি এসি রুমে বসে ওই কানাডাতে ঘোষণা দিচ্ছেন আপনারা রাজপথে নেমে আসুন। এই জিনিসগুলো আসলে আমাদের ভাবতে হবে, এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। একটা ভুল ইনফরমেশন, মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশনের কারণে দেশ ও জাতি মারাত্মক বিপদে পড়তে পারে।
ভাই, ভাই আমার উপরে পড়লেন কেন? আমি তো ভাই আজ পর্যন্ত কখনো এ ধরনের আমার উপর
আমি আসলে আপনাকে সিম্বলিক অর্থে এক্সাম্পল দিয়ে বোঝালাম।
আপনি তো বলতেছেন, কিন্তু এটা কাট করে ওই মুরিদরা তো চালিয়ে দেবে যে হ্যাঁ, সাগরের উপরে পড়ছে।
তো কারা কারা ডাক, সাগর ভাই আপনাকে কাঠ করে দাঁড় করাচ্ছি না, মানে কারা কারা ডাক দিয়েছে রাজপথে নামার এটা তো সবাই জানেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন।
তো আপনার কথাকে কাট করে চালিয়ে দেবে যে সাগরের উপরে ফারুক পড়ে গেছে।
আমি না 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 না, আমি আসলে নাম বলতে চাই না, এটা আপনি জানেন, দর্শকরা জানে, সবাই জানে। আমি শুধু বোঝার জন্য বলছি, বুঝার জন্য বলছি যে একজন ব্যক্তি বিদেশ থেকে একটা ডাক দিল আর আপনি বুঝে না বুঝে আপনি নেমে গেলেন, এটা করিয়েন না।
যাই হোক, বুঝছি। হ্যাঁ,
দয়া করে তথ্যগুলো যাচাই করেন, অ্যানালাইসিস করেন, সত্যতা বুঝেন। যদি রিয়েল হয়, সত্য হয়, কোনো আপত্তি নেই। কিন্তু এই যে সত্যতা যাচাই করার যে মানসিকতা, যে চিন্তা, যে চিন্তার বোধ, এটা আমাদের থাকতে হবে। না হলে মারাত্মক একটা ডেঞ্জারাস সিচুয়েশন তৈরি হবে, ব্লান্ডার হয়ে যাবে ভাই, ব্লান্ডার হয়ে যাবে। Believe it or not, এখানে দুইজন আর্মি পার্সোনাল আছে, দুইজন আর্মির ব্যক্তি হয়েছে, রিটায়ার্ড।
আমি জানি না কি হয়েছে আপনার কথা, আমি জানি না কাকে মিন করছে, আমি জানি না কি হয়েছে। আপনার কথা ধরে যদি আমি বলি, কোনো কারণে কালকে রাতে যদি মানুষ কোনো কারণে নেমে আসতো আর রাস্তায় যদি আর্মি বাহিনী যদি কোনো কারণে পেত, আমাদের মুখোমুখি অবস্থানে যদি হতো, এটা রক্তক্ষয়ী সংঘর্ষ হলে এই দায়িত্ব কে নিত?
আমি সেটাই মিন করেছি সাগর ভাই, আমি সেটাই মিন করেছি। এখন এখন আমাদের আমাদের তো আমি সেটাই মিন করলাম, আমি সেটাই বললাম যে আমাদের বাঙালি জাতি আমরা তো অধিকাংশ অবোধ, আমাদের তো বিবেকবোধ খুব একটা নেই। এখন ধরেন হুট করে এই বাঙালি জাতি রাজপথে নেমে ওই আর্মির আইন শৃঙ্খলা দায়িত্বে যারা রয়েছেন এদের উপরে চালালো হামলা, তখন কি অবস্থা হবে?
কারণ কারণ আর্মি তো এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাথায় রাখতে হবে, আর্মি কিন্তু সারা বাংলাদেশে, আর্মিরা কিন্তু সারা বাংলাদেশে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এখনো পর্যন্ত কিন্তু তারা বিচার করতেছে।
আমি সেটাই বলছি, আইন শৃঙ্খলার প্রধানতম দায়িত্ব তখন আর্মি পালন করতেছে। এখন এই বাঙালি জাতি, আমাদের বাংলাদেশের নাগরিকরা রাজপথে নেমে দেখা গেল ওই আর্মির গাড়িতে গিয়ে একবারে শুরু করলো হাঙ্গামা, কি একটা ব্লান্ডার সিচুয়েশন তৈরি হতো না?
হুম।
আমি এই আশঙ্কাটাই করছি, যে এই জন্যই বলছি যে কেউ একটা কথা বললো, ডাক দিল, সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিল, এগুলো যাচাই বাছাই না করে দয়া করে কেউ চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হবেন না। একটু বিবেকবোধকে কাজে লাগিয়ে চিন্তা করেন যে কেউ একটা সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিল, কথা বললো, একটা লাইভ করলো, আপনি একটু যাচাই করেন এর সত্যতা কতটুকু, কি হচ্ছে, এই জিনিসগুলো চিন্তা করে আমাদের আসলে অ্যাক্ট করতে হবে। অন্যথায় আমরা মারাত্মক একটা বিপজ্জনক সিচুয়েশনের দিকে আমরা ধাবিত হব, দেশ ও জাতি মারাত্মক একটা বিপজ্জনক পরিস্থিতির দিকে এগিয়ে যাবে, যেটা কারোর জন্যই মঙ্গলজনক হবে না। আমার এই আহ্বানটুকু শুধু থাকবে।